এই তো হয়ে গেছে। মাছ এখন আগে ভেজে নেব। এখানে তিন রকমের মাছ রয়েছে, আর এই মিশে বাটা মাছগুলো এত বড় বড় যে এই কড়াইতে আমি ভাজতে পারবো না। হচ্ছে বিভিন্ন সবজি দিয়ে মেয়ের সেদ্ধ ভাত। এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এটা এখন রে বাবা, দেখো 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 কাণ্ড, কত কত ফুটেছে। আমার না তুলতেই খারাপ লাগে, কিন্তু ঝিমিয়ে যাবে ঠাকুরের পায়ে নিবেদন না করলে, এ তো এমনিই নষ্ট হবে। এক দুই তিন। মিষ্টি কুমড়ো কিছুতেই ভালো থাকছে না, এই যে দেখো পচে উঠছে, কিছুতেই রাখা যাচ্ছে না। আমি রোদ
থেকে ইজি এক্সেস হচ্ছে মিশ্রির জল, যেটা আমাদের মা ঠাকুমার রেসিপি, সেইটা খেয়ে নাও, তাতেও শরীর কিন্তু অনেকটা ঠান্ডা হবে। আর তার
মিষ্টি কুমড়ো কিছুতেই ভালো থাকছে না, এই যে দেখো পচে উঠছে, কিছুতেই রাখা যাচ্ছে না। আমি রোদে টোদে দিয়ে রাখছি, আর খুব বেশি করে নিচ্ছিও না, একবারে দশ টাকা কুড়ি টাকা এরকমের মিষ্টি কুমড়ো নিচ্ছি যাতে প্রতিদিনই নিতে পারি। কুমড়ো সিদ্ধ দিই আমি। এই দেখো কি অবস্থা, আচ্ছা বর্ষা নাই তারপরেও কুমড়ো পচে যাচ্ছে। আমি জানি না এইটুকু কাল পর্যন্ত ঠিক থাকবে কিনা। তো এটা হচ্ছে বিভিন্ন সবজি দিয়ে মেয়ের সেদ্ধ ভাত। এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এটা এখন সম্বারা দেবো, আর ওখানে ভাত ফুটছে। কেউ দেখো কত সুন্দর ফুটেছে, আর এটা কি হচ্ছে রে বাবা, দেখো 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 কাণ্ড, কত কত ফুটেছে। আমার না তুলতেই খারাপ লাগে, কিন্তু ঝিমিয়ে যাবে ঠাকুরের পায়ে নিবেদন না করলে, এ তো এমনিই নষ্ট হবে। এক দুই তিন। দেখো কতদিন পর আবার এটা ফুটেছে, কি সুন্দর। আর এগুলো এই যে চাল দেওয়া ডাল দেওয়া জলের, দেখো কেমন সাদা সাদা সব দিক, দেখ জল দিই না, কি সুন্দর ফুটেছে, দেখে মনে হয় না একদম স্থলপদ্ম। এটা না দেখলে কারোর বোঝার ক্ষমতা নেই। আসলে এই গাছটা ছেটেছি, দেখো একদম ছেটে দিয়েছিলাম, এই যে এখন ডাল বেরিয়ে কড়ি এসছে। এটা তো কতটুকু ডাল থেকে কড়ি এসছে দেখো, কতটুকু ডালে, কি সুন্দর ফুটেছে। আজকে তুলে নিই, ঠাকুরকে দেবো। আজকে না সব গোলাপি রঙেরই ফুটেছে। এই দেখো আরেকটা গোলাপি রং।
এই ফুলটা তো বলেইছিলাম, হয় একদিন হয়তো বলেছি তোমাদের, আর জানো যে এই ফুলটা দেখলে আমার না একজন কাকুর কথা মনে পড়ে, এই এই শ্বশুরবাড়ি পাড়ার। তিনি তো নাই আর, গত হয়েছেন করোনার পরে পরে। খুব খারাপ লাগে মানুষটার জন্য। মাছ এখন আগে ভেজে নেব। এখানে তিন রকমের মাছ রয়েছে, আর এই সে বাটা মাছগুলো এত বড় বড় যে এই কড়াইতে আমি ভাজতে পারবো না, বড় ফ্রাই প্যান লাগবে, তাই জন্য অর্ধেক করে কেটে নিলাম ভাজার সুবিধার্থে। খাওয়ার সময় দুটো পিস দিয়ে দিলেই গোটা হয়ে যাবে। আগে খয়রা মাছগুলো ভেজে নিই।
আমার বাবার বাড়িতে না জানো মাছে ভাতে বাঙালি যাকে বলে সেরকম একটা ব্যাপার, মানে দু রকমের মাছ প্রতিদিন হতো, আর তার সাথে সবজিপাতি আর চাটনি ভাজা তেতো এগুলো তো ছিলই, কিন্তু মাছ দুপদের প্রত্যেক দিন হতো। সেই জন্য না আমি একটু মাছ ছাড়া ভাত খেতে পারতাম না ছোটোবেলায়। কিন্তু এখন সংসার করতে গিয়ে কোনো দিন নিরামিষের ব্যাপার আছে, কোনো দিন আমিষের ব্যাপার আছে, এইসব মানি তো এখন একটা আলাদা রকমের অভ্যেস তৈরি হয়ে গেছে। মেয়েরা সব পারে। এখানে দেখলে যে মাছের ঝোল করে নিলাম আদা বাটা দিয়ে, আর এখানে মুসুর ডাল সোমবার দিয়ে নিয়েছি। আরও সবজিপাতি হয়েছে, চলো আরও কী কী হয়েছে তোমাদের একটু পরেই দেখাচ্ছি।
দেখো বন্ধুরা কি গরম, কি গরম, আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। চারিদিক মানে এত উত্তপ্ত হয়ে গেছে, মনে হচ্ছে কতক্ষণে একটুখানি জামা কাপড় ছেড়ে ভালো মতন করে ঠান্ডা জলে স্নান করি, আর স্নান করে একটু ফ্যানের নিচে বসি। মানে সেই ফ্যানও না, মানে ওপরের ফ্যানও না, মনে হচ্ছে এক্সস্ট ফ্যানগুলো হয় না, বড় বড় পেডেস্টালগুলো হয়, ওই ফ্যানগুলোর সামনে বসি, এক্সস্ট না পেডেস্টাল ফ্যানগুলোর সামনে বসি, মানে উড়িয়ে নিয়ে যায় যেসব ফ্যানগুলো। এত গরম, এত গরম, দেখো ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এই সদ্য সমস্ত কাজকর্ম সেরে পুজোটা আগেই দিয়েছি, সেরে কিছু কাজ বাকি ছিল সেই সব সেরে মেরে এখন ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলি। তোমাদের সাথে তো কথা বলতে আসা মানে বিশাল ব্যাপার, সকাল থেকে কোনো কথা বলতে আসতে পারিনি। এখন মানে আজকে যেহেতু হাজবেন্ড যাবে কলেজে, সেই জন্য আমি আজকে সকাল সকাল উঠেই আগে ফুল তুলে পুজোর ঘরদর সব সেরে নিয়েছি। আজকে হলো বুধবার, সেই জন্য সকলকে একটু দেরিতেই অবশ্য, এখন প্রায় সাড়ে নটা বাজে, সকাল সকাল জানাচ্ছি, মানে একটু দেরির সকালে জানাচ্ছি অনেক অনেক সুপ্রভাত, অনেক ভালোবাসা। সকলে ভালো আছো নিশ্চয়ই, আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এত ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি, মানে ভালোই লাগছে না। যেহেতু ও এখন কলেজ যাবে, সেই জন্য রান্নাবাড়িগুলোও কিছুটা সেরে নিতে হলো। সব সারা হয়নি, পুরোপুরি সারা হয়নি। তারপরে আমি কিছুটা সেরে গেছিলাম স্নান করতে, যেমন মুসুর ডাল বসিয়েছিলাম, তারপরে সবজিপাতি কেটে ভিজিয়ে রেখেছিলাম, চাল ভিজিয়ে রেখে গেছিলাম, এগুলো সব করে টোরে রেখে সকালে ওদের চারপত্র দিয়ে ফুল তুলে রেখে চলে গেছিলাম স্নানে। বাকি সমস্ত কিছু সারলাম আবার পুজো করে এসে। এখন এমন গলদঘর্ম অবস্থা, ঘেমে নিয়ে দেখো অবস্থাটা, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এখন একটু সুপ্রভাতটা অন্তত জানাই, কারণ সারাদিন তো আর সময় পাওয়া যায় না। আগের সময় তোমাদের সাথে কথা বলতে তাই চলে আসলাম। আর সেই যে রাত্রেবেলা একটুখানি এসি ছেড়েছিল না, ঘরটা কিন্তু এখনও ঠান্ডা আছে, যদিও এটা দুপুরবেলায় ঠান্ডা থাকবে না। আমি ওই জন্য জানলা দরজা কিচ্ছু খুলিনি আজকে। এত গরম কোথার থেকে যে এবার হলো আমাদের এখানে তো বটেই, সব জায়গায়ই শুনছি এই গরমটা পড়েছে, কেউই এর থেকে নিস্তার পাচ্ছে না যা শুনতে পাচ্ছি। তা তোমরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো, প্রচুর প্রচুর জল খাও। আমি তো মেয়েকে খুব মিশ্রির জল খাওয়াচ্ছি, মিশ্রি ভিজিয়ে রাখছি একবার করে, আর গ্লাসে যেই গুলছে সাথে সাথে, মিশ্রি ভিজতে একটু সময় লাগে, দুই তিন ঘন্টা তো সময় লাগেই, গুলছে তারপরে খাওয়াচ্ছি। আবার ওই গ্লাস ধুয়ে নিয়ে আবার ওই গ্লাসেই আবার এক গ্লাস জলটা, মানে পরিমাণের জন্যই ওই গ্লাসে দিচ্ছি, আবার ধুয়ে নিয়ে আবার জল দিয়ে আবার খানিকটা মিশ্রি দিয়ে ভিজিয়ে রাখছি। এইভাবেই মেয়েকে জল খাওয়াচ্ছি। তোমরাও যারা ছোট বাচ্চা আছে বাড়িতে বা তেরো চোদ্দো বছরও, যা আমার মেয়ের থেকে যারা বড়, ধরো তেরো চোদ্দো বছরও পর্যন্ত এইভাবেই খাওয়াও, কারণ ওরা না নিজেরা জল খায় না, আর এত গরম শরীরে লু লেগে যাচ্ছে ওদের, সেই জন্য এইরকম করে জল খাওয়াও। আর পারলে ডাবের জল খাও, নিজেও খাও, খাও বাড়ির লোকদেরও খাওয়াও। তবে ডাবের তো অনেক দাম, এক একটা ডাব আমাদের এখানে কম করে ষাট টাকা, মানে একদম ছোট সাইজটা হচ্ছে ষাট টাকা। তারপরে সেটা আবার সব সময় পাওয়াও যায় না। তা কি আর করা যাবে, সব থেকে ইজি এক্সেস হচ্ছে মিশ্রির জল, যেটা আমাদের মা ঠাকুমার রেসিপি, সেইটা খেয়ে নাও, তাতেও শরীর কিন্তু অনেকটা ঠান্ডা হবে। আর তার মধ্যে যদি এক চিমটে নুন দিয়ে নিতে পারো তাহলে ওআরএস হয়ে যাবে, অসুবিধে নেই। এরকমভাবে জল খাও। আজকে এ যাবে কলেজে, তাই একটু তাড়াহুড়ো রয়েছে, তাই তো এখন তোমাদের সাথে একটুখানি কথা বলে নিলাম, আবার পরে ফিরবো। সকলে ভালো থেকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে দেখো কি কি রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। সাদা ভাত, গরম গরম সাদা ভাত, তার সাথে খয়রা মাছ। এই মাছটা অনেকে চাপিলা মাছ বলো, সেটা কুড়মুড়ে ভাজা, আর তার সাথে এরকম একখানা ডাল, মুসুর ডাল না হলে চলে। তার সাথে আছে এখানে মিষ্টি কুমড়ো সেদ্ধ, লবণ দেওয়াই আছে, কাঁচা তেল দিয়ে লঙ্কা দিয়ে এটা এখন সুন্দর করে মেখে নেব। আর এখানে আছে বাঁচা মাছের পাতলা ঝোল, এটা একটা মাছের বড় মাছের পটকা ছিল, সেটা উনি খেতে ভালোবাসে দেখে এটা দিলাম। আর এই হচ্ছে মাছটা যেহেতু বড় অনেক ছিল তাই কেটে রান্না করেছি, কড়াই আর ছিল না। আর দেবো এর সাথে তরকারি। এই দেখো, তাহলে যদি এত হয়ে গেছে।
কর্তামশাই টিফিন বক্সটা রেডি করে তার হাতে দিলাম, আর এই রেডি করতে না করতে সে বেরোবে তার আগেই চলে এলো দেখো আমার এই মাছওয়ালা। আর আমায় বলছে, বৌদি আজকে রুই মাছটা কিন্তু দুর্দান্ত এনেছি, অন্যদিকে না তাকিয়ে এই মাছটাই রাখো। তাই আমি বললাম ঠিক আছে দিয়ে দাও, আমার তো আজকের রান্না হয়ে গেছে, কাল রান্না করবো, অল্প করেই দাও। বলে না এক কেজি আছে তুমি নিয়ে নাও। সে জোর জবরদস্তি পুরোটাই আমাকে গছালো। অনেক বড় মাছ ছিল, শেষের দিকেরটুকুই ছিল আমার জন্য, লেজ, লেজের দিক যাকে বলে, পেট থেকে লেজের দিক। এক কেজি মাছ আবার আমাকে গুছিয়ে দিল। তবে মাছটা মনে হয় খুব ভালোই হবে, দেখি কালকে রান্না করলে বুঝতে পারবো। আর আমি ওকে বলেও দিচ্ছি যে কতটা বড় কাটবে, কারণ আমি খুব ছোট ছোট মাছ হয়ে গেলে পরে না আমার ভালো লাগে না খেতে।
শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম একদম বিকেল এখন, এখন প্রায় ছটা পাঁচ। আর এই দেখো বানিয়ে নিয়েছি বরের জন্য এক গ্লাস ঘোল আর তার সাথে একটু খাবার স্ন্যাক্স, সন্ধেবেলায় যেটুকু খাবে সেটা সেটা রেডি করে রেখি। আর এই যে ইনি খাচ্ছেন ওনার সান্ধ্যকালীন খাবার, মা খাচ্ছে সান্ধ্যকালীন চা, এসব সব মিটলো। এবার এটা এসব করে আমি এখন যাব স্নান ধুতি সেরে, বর ফিরলো সবে, স্নানে ঢুকেছে, সব সেরে টেরে এখনও বিকেল, এই দেখো আর একটু পরে ভাবছি স্নান টান করে আমি এখন ঠাকুর দেব। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওটার জন্য এদিক ওদিক তাকাচ্ছি। আজকে এসছেন তেনারা, মানে আমের সিজন শুরু তো, কখন যে ছাদ থেকে ধুপ করে নেমে পড়বে বলা খুব মুশকিল, ওই জন্য আগে দেখে নিতে হচ্ছে, ওয়াচ করে নিচ্ছি আছে নাকি আশেপাশে কোথাও, আপাতত দেখতে পাচ্ছি না। সেই জন্য অ্যাকচুয়ালি এখন কাজ হচ্ছে গাছে জল দেওয়া, ওটার জন্যই আসা। আর একটু পরে জল দিলেও হয়, কিন্তু এই যে পর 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 কাজ, এরপরেই যাবো ওর বাবা রেস্ট নেওয়ার পর মেয়েকে পড়াবো, এখন সন্ধেবাতি দেওয়ার পর মেয়েকে পড়াবো, মেয়েকে পড়িয়ে উঠে পড়ানো কিছুটা, পুরোটা হয়তো শেষ হয় না সব দিন। তারপরে ওর বাবাকে নিয়ে আবার হাঁটতে বেরোতে হয়, হেঁটে আবার রাত পরের দিনের যা যা বাজারে মানে সাংসারিক জিনিসপত্র লাগবে সেগুলো আবার সব বাজার করে নিয়ে চলে আসবো একসাথে, এসে সেগুলোকে আবার পয় পরিষ্কার করবো, ধোবো, জায়গা মতো রাখবো, নিজে ফ্রেশ হবো, হাঁটা বাজার এসব করে এই গরমের মধ্যে প্রচণ্ড ঘাম হয়, আবার স্নান করব, স্নান করে রাতের রান্না চাপাবো, রাতের রান্না শেষ করতে না করতেই খাওয়ার সময় হয়ে যাবে, সবাইকে খেতে দেবো, গোটাবো পাটাবো, মোছা মুছি ধোয়া মাজা সব হবে, হয়ে আবার ড্রেস চেঞ্জ করব, স্নান করে আবার ফ্রেশ জামা পরে আবার ঠাকুর শয়ন দেব, দিয়ে তারপরে আমাদের শয়নের, আমার শয়নের চিন্তা। এই হচ্ছে এখন থেকে রাতের কাজটুকু, একদম খুব শর্টে তোমাদেরকে বললাম, এর এক ফোঁটাও এদিক ওদিক কিছু হবে না, নিজস্ব কোনো সময় নেই গো বন্ধুরা।
তা চলো এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের মনে হয় যে না আমার ব্লগগুলো তোমাদের খুব পজিটিভ মনে হচ্ছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন আরেকটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। তা সকলকে জানাই টাটা।